আমাদের কিছুই দেওয়া হয়নি, আমরা বাসা থেকে রুটি, আলু ভাজি এগুলো করে নিয়ে আসছি, এখানে খাওয়া দাওয়া করছি এবং দলের থেকে এক টাকাও দেয়নি, বরঞ্চ আমাদের নিজের টাকা দিয়ে এই সমাবেশে আসছি। বাংলাদেশে দিন প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে টাকা দিয়েছি, প্রয়োজনে আমরা জীবনও দিতে রাজি।
বাসা থেকে কি কি নিয়ে এসেছেন?
ভাতে নিয়ে আসছি, আমি নিয়ে আসছি রুটি কলা।
রুটি, সবাই তো রুটি কলা নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি।
আপনাদের কিছু খাবার দেয়নি?
না, আমরা কোনো খাবার আমাদের দেওয়া লাগে না, আমরা নিজে নিজেই খাবার নিয়ে আসি, নিজে নিজে আসি, আমাদের ওটা দেওয়া লাগে না।
নিয়ে নিয়ে এসেছেন, খরচও আপনাদের দেয়া লাগে না।
আমরা বরং আমরা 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 অনেকের হেল্প করি, আরও নিজে তো খরচ করে নিয়ে আসার অনেকের হেল্প করার চেষ্টা করি, একে অপরকে সাহায্য করার চেষ্টা করি।
বাসা থেকে রুটি বানিয়ে নিয়ে আসছি যাতে ক্ষুধাটা নিবারণ হয়।
প্রধানের বন্ধ। অনেক সমাবেশে তো আমরা দেখছি যে বিভিন্ন দলের বিরিয়ানি খাওয়ায়।
না, আমাদের দলে কোনো বিরিয়ানি নেই, যার যার পকেট নিজের পকেটে টাকা দিয়ে কিনে খাওয়া খাওয়া লাগছে। আসা যাওয়া ভাড়া সব নিজেদের, কোনো সংগঠন দেয় নাই, দেয় কিচ্ছু দেয় না দল থেকে।
দল থেকে
না, আমাদের কোনো একটি টাকাও দেয় না। আমাদের নিজস্ব অর্থায়নে আমাদের নিজস্ব টাকা দিয়ে আমরা এখানে আসছি এবং আবার এই টাকা দিয়ে আমরা যাব।
আমাকে রুটি আর আলু ভাজি দিয়েছে বাসা থেকে।
বাসাতে কালো আপনাদের যাওয়া আসা বা এগুলো খরচ কিভাবে কি করেন নিজেরা?
জি, এই আমরা নিজেরা বহন করছি। জি জি।